কিন্তু দিছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে শীতের মজা, রোদ্রে বৈশা খাবার, ওই খাবারের ইয়া কিন্তু আসতে দেরি হয়েছে গা, রৌদ্র গেছে গা। তো যা রৌদ্র আছে তার ভিতরে খামু। তুই না বলে ভূত খাবি?
হ্যাঁ।
তো তোর ভাত কই?
এক থালে দিছে।
না না, তোর আরেকটা প্লেট লয়ে যা।
টাইম থেকে দিবা।
আবার লেগে পানি বোতল লে একটা। তো বন্ধুরা, ছাদে বসে রোদ্র শেষ হয়ে গেছে গা, বুঝছো? গামছাটা ঠিক করে দিয়ে রোদ গেছে গা সুন্দর।
টাটা বন্ধুরা।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পারতেছো রৌদ্র বেশি একটা তেমন নাই, তেমন রৌদ্র নাই। তো বিসমিল্লাহ বললে আমি খাওয়া শুরু করি। আমার পোলা আসুক, আমি খাই, আমার খিদা লেগে গেছে, 4টার উপরে বাজে। বিসমিল্লাহ। রৌদ্র যদি থাকতো, করকরা রৌদ্রটা, তাইলে খুব মজা লাগতো। বিসমিল্লাহ। রৌদ্র নাই কিন্তু বাতাস। হ্যাঁ
তুমি থালিটা দিছো না আমারে?
হ্যাঁ, তুই খাবি না বলে? তুই না বলে খাবি?
হ্যাঁ।
তো অল্প ভাত লে আর তরকারি লে।
তোমার দিও বেশি দিছে, তোমার ভাত বেশি দিছে।
কি
না, আমারও ভাত আছে,
এই ভাতটি তো খামো আমি, সবজি
সবজি আইবা।
খিদা লাগছে আপনার। তুমি অল্প করে ভাত লইয়াও যাও।
এটা কিন্তু লাইক করে আমি হায়া
আচ্ছা ঠিক আছে,
অল্প কইরা
প্লেট লয়ে যা, অল্প অল্প ভাত লইয়া এটি আব্বা সব খাই আম
আর আগে কইলাম না ফেলে দিতে ভাত নিয়ে আইতাম।
অন্য লইয়া করো নাও।
তুমি খাইও না, আমি আইয়ে লই।
ফুলা এই আলু ভাজি, টমেটো, আলু ভাজি আছে, টমেটো চাটনি, আর এটা জানি কি আমার কোথায় এলে। রোজ নাই বন্ধুরা, বাতাস শীত করতে চারো।
শীতের দিনে মজার খাবার, তরকারি ভাত যাই হোক, গোসলের পরে রোদ্রে বৈশা খাবার যে মজাটা, ইন্টারেস্টটা। শাশুড়িরা সুপার ইচ্ছা। বসো মাইসান। এটা কি?
কলার থুর।
হয়, এটা বলে কলার থুর। অত অল্প করে?
রোজা কি অল্প দিয়া গেছে।
আমাদের না, কলার থুর পাশের বাসা দিয়ে আছে। কে আগে খায়া শেষ করতে পারে, হ্যাঁ?
তুমি কমাই লাইছো খায়া।
না। রোদ্র দেখা তো গাড়ি ফুল। একটা গ্লাস আনলি না?
খাইও না তুমি। লয়ে যা।
তুই পানি খাবি না? আচ্ছা খা, তুই খাইলো, খা। রোদ্রটা একটু বাড়তাছে, একটু কমতাছে। উঠ রৌদ্র উঠ, ফাড়ায়া। হ্যাঁ। টমেটো চাটনিটা দারুণ হয়েছে না?
কি হইছে?
এটাও ভালো হয়েছে, সবগুলোই ভালো হয়েছে।
আমি সকালে একটা খাইছি।
সকালে এক চাল খাইছ?
এই দোকান ভাঙতাছে কেন?
আরে অরিজিনাল মালিক আইছে।
মজা, দারুণ মজা। আকাশের উপরে তো বিমান যায়, ওই যে সাদা বিমান। মাছ খাবি তুই? মাছ দেবো? আয়ুম গায়ুম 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 গায়ুম। কিরে কবুতর দেহস কেরে খাবি? ওই যে কত্তুরি বয়ে দিছে, পুরা সাথ দিব ওরা কবুতর।
কবুতর পালে।
মাছ কেমন আগে দিই। ভাত কত আছে? কি যে একটা তৃপ্তি।
আমার শেষ।
আমারও শেষ।
তোমার আগে, তোমার আগে আমি।
আমার মাথা লইছি, মাথাটা দেরি।
যখন ভরপুর রোদ থাকবে, তোমাদের ছাদে বসবা, সব খাওয়ান টাওয়ান নিয়ে ফ্যামিলির সবাই বৈশা খাবা, দেখবা কি যে মজা। আমার পোলা ফার্স্ট হয়েছে। এটা দিয়ে খাইতে পারতাম না তো বাবা।
হাত দিও, ভাত।
রিফাইনটা নষ্ট হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা দেখলাই শীতের দিনে রোদ্রের মধ্যে খাবার, কম রোদ্রে দেখাইছি আর কি। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবা। আর ভালো থাকো, নিরাপদে থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। বাই বাই দিয়ে তো বন্ধ করে দাও।